Welcome to my channel, MJGTF.
বন্ধন। লিখেছেন শাহীন সুলতানা। গল্পটি নেওয়া হয়েছে কিশোরকণ্ঠ মে ২০২৫ বই থেকে। দুদিন ধরে অনবরত বৃষ্টি। সে বৃষ্টিতে ভেসে গেছে ফসলের ক্ষেত, পুকুর, খানাখন্দ ও পিচঢালা রাজপথ। ডুবে গেছে পুঁইয়ের মাচা, পায়ে হাঁটার রাস্তা, বাজারের গলি, বটতলার হাট। বয়সি ধানের জমিও জলে জলে টইটম্বুর। নদীর পানি বেড়ে যাওয়ায় কাজ বন্ধ রয়েছে ক'দিন। ছেলেটার ঔষধও ফুরিয়ে গেছে, ঘরে চাল নেই। এসব মনে পড়তেই কপালে চিন্তার ভাঁজ নিয়ে উঠে দাঁড়ায় হাসুদ আলী। একটু পর হারান মাঝির ছেলে অজয় ও ফয়সাল ছুটে আসে ইরফানের কাছে। ইরফান হাসুদ আলীর একমাত্র ছেলে। কিছুদিন আগে গাছ থেকে পড়ে পা ভেঙে যায় ইরফানের। হাসুদ আলীর ছা-পোষা সংসার, দিন আনা দিন খাওয়া মানুষ। টাকার অভাবে ছেলের চিকিৎসা করতে পারেনি। সহপাঠীরা কয়েকবার টাকা তুলে ইরফানের চিকিৎসা করিয়েছে, তবু এখনও ঠিকমতো উঠে দাঁড়াতে পারে না ইরফান। অজয় আর ফয়সাল কিছু টাকা আর ঔষধ গুঁজে দেয় ইরফানের হাতে। বলে, দেশে বন্যের অবস্থা ভালো নয় রে দোস্ত, এর মধ্যে আবার ভারতও ডম্বুর গেট খুলে দিয়েছে, সাবধানে থাকিস। চাচাকে বলিস যে কোনো সমস্যা আমাদের জানাতে, আল্লাহর উপর ভরসা রাখিস। ইরফান জল টলমল চোখে মাথা নাড়িয়ে বন্ধুদের বিদায় জানায়। পরদিন উজানের ঢলে বন্যার পানি দ্রুত বাড়তে থাকে। রেড অ্যালার্ট জারি হয় উপকূলীয় এলাকায়। নিরাপদে চলে যাওয়ার জন্য মানুষকে বারবার মেসেজ জানানো হয়। হাসুদ আলী ছোট দুই বাচ্চার বউকে সকালবেলা আশ্রয় কেন্দ্রে পাঠিয়ে দেয়, তবে ইরফান যায় না, জেদ ধরে বাবার জন্য অপেক্ষা করে। হাসুদ আলী ভাবে রাতটা কোনো রকমে পার হলেই সকালে ইরফানকে নিয়ে আশ্রয় কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হবে। তাছাড়া পঙ্গু ছেলেকে ঘাড়ে করে ছাড়া কোথাও যাওয়া সম্ভব নয়, সুতরাং সকাল হওয়াটা বড্ড দরকার। প্রচণ্ড বাতাস ওঠে সন্ধ্যার পর। আকাশে ঘন ঘন বিদ্যুৎ চমকাতে থাকে। ভারী বৃষ্টিতে ভাসতে থাকে সমস্ত গ্রাম। প্রবল বাতাসে উড়ে যায় হাসুদ আলীর চৌচালা ঘরের সব কটি টিন। জোয়ারের উত্তাল পানির ঢেউ সজোরে এসে আছড়ে পড়ে হাসুদ আলীর উঠোনে। বিদ্যুৎ নেই, নিকষ অন্ধকারের এক ভুতুড়ে পরিবেশ উদয় হয়। হাসুদ আলী বুঝে যায় অনেক বেশি দেরি হয়ে গেছে তার, এবার আর রক্ষে নেই। একমাত্র আল্লাহ ছাড়াই এই দুর্দিন থেকে কেউ তাদের বাঁচাতে পারবে না। ইরফান হাউমাউ করে কেঁদে ওঠে। হাসুদ আলীকে জড়িয়ে ধরে বলে, আব্বা, আমারে মাফ করে দিও, আর হয়তো দেখা হবে না, আমরা দুজনেই মারা যাব, আমি তোমাকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না আব্বা। হাসুদ আলী ইরফানকে বুকে চেপে ধরে বলে, তোর কিচ্ছু হবে না বাপ, আমার পিঠে চড়, যতক্ষণ আমি আছি তোর কোনো ভয় নেই। আতঙ্কে আধমরা বাবা আর সন্তান আশ্রয় নেয় বড় আম গাছটার ওপরে।
আশ্রয়কেন্দ্রে লোক গিজগিজ করছে, মানুষে মানুষে ঠাসা। সবাই বলছে, আল্লাহ বাঁচাও! কারোর কোলের বাচ্চা ভেসে গেছে বানে, কারোর ভাই, কারোর বোন, কারো বা বৃদ্ধ বাবা মা। সকালের ঝাপসা আলোয় অজয় ও ফয়সালকে ইরফানকে খুঁজতে থাকে আশ্রয় কেন্দ্রে। কোথাও নেই ওরা, নেই হাসুদ আলী চাচাও। একটা উদ্ধারকারী টিমের সাথে অজয়কে আসতে দেখে ফয়সালও যোগ দেয় উদ্ধারকর্মে। প্রথমে যায় ইরফানের খোঁজে, বাড়িঘরের চিহ্ন মাত্র নেই। যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। দুপুর নাগাদ ইরফানের বাড়ি চিহ্নিত করা যায়। অনেক ডাকাডাকির পরও কোনো সাড়া শব্দ মেলে না। তন্ন তন্ন করে খুঁজতে থাকে ছাই জোড়া চোখ। হঠাৎ আমগাছে ইরফানকে আবিষ্কার করে অজয়। হাসুদ আলী আগেই মারা গেছে, তার মুখ উপুড় হয়ে আছে পানির মধ্যে। ইরফানের জ্ঞান নেই। হাসুদ আলীর পিঠের ওপর তার শরীর, মাথা বিঁধে আছে গাছের মোটা ডালে। আহা জীবন! হাসুদ আলীর দাফনের প্রয়োজন আর ইরফানের প্রয়োজন চিকিৎসা। ফয়সাল হাসুদ আলীকে নিয়ে আর অজয় ইরফানকে নিয়ে রওনা হয়। যে করেই হোক ইরফানকে বাঁচাতে হবে। অজয় তার সমস্ত টাকা দিয়ে ইরফানকে চিকিৎসা করাতে থাকে। এদিকে ফয়সাল তার সাইকেল কেনার জন্য 2 বছর ধরে যে অর্থ জমিয়েছিল তা দিয়ে দেয় হাসুদ আলীর দাফন কাফনের জন্য।
Thanks for watching.